আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সাকিব হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম ও welcome. প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য হাঁস আছে, বয়স ৪.৫ মাস। হাঁসটা এক গ্রেডের হাঁস বাচ্চা থেকে উৎপাদন করে এটা আমি আমার খামারে লালন পালন করেছি। এই হাঁসটা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস। তে আমি ভিডিওটা আসার কারণ হয়েছে এই হাঁসটা আমি বিক্রি করে দিব। যদি এমন কোনো গ্রাহক বা ক্রেতা থাকেন যে একটা ভালো হাঁস দিয়ে একটা খামার করবেন, তাহলে এই এক গ্রেডের হাঁসটা আপনারা নিয়ে একটা খামার করতে পারেন। আর একটা ভালো হাঁস দিয়ে যদি খামারটা শুরু করেন, ইনশাল্লাহ এটা খামারটা খুব ভালো হবে আর ডিমের পার্সেন্টেজ আসবে ইনশাল্লাহ, মানে ৮০-৮৫% ডিম থাকবে। তে আমি দেশবাসীর কাছে এটাই বলতেছি যে একটা ভালো হাঁস দিয়ে খামার করতে চান তাহলে সাকিব হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে মানে একটা ভালো হাঁস উপহার দিব। আর আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি কথা বলে আমি হাঁসটা দেওয়ার চেষ্টা করব। এই বলে সাকিব হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।